আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে প্রকৃতির সৌন্দর্য নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আজকে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির ফলে পুকুর এবং ক্ষেত খামার অনেকেই অনেক পানি জমে গেছে। তার ফলে যে গ্রামে যে মাছের একটা আমেজ তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই যে ছেলেরা দেখা যাচ্ছে রোয়া ক্ষেতের আইল দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করছে। মাছ আটকানোর জন্য বানা দেয়া হয়েছে। আমরা আজকে দেখব যে আসলে এই সময় কি কি মাছ পাওয়া যায়। চারিদিকে মেঘের ঘনঘটা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই বৃষ্টির ফলে সৃষ্টি হয়েছে অনেক পানি, তার ফলে হয়েছে মাছ। পিচ্চিও থেমে নেই মাছ মারার জন্য। অবশেষে সেই মাছ, একদম তরতাজা মাছ।
আছে।
মাছ পাওনি? খুব সুন্দর হাসি। এই যে একটা ই মাছ আছে, কি এটা বলে?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ, এটা পুকুরে ছেড়ে দিলেই হবে। অনেক সুন্দর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।